আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিনিয়োগ বাজারকে গতিশীল করবার জন্য, সকল বিনিয়োগকারীদেরকে সঠিক তথ্য উপাত্ত তুলে ধরবার জন্য, সবসময় সকল বিষয়ে আপডেট দেওয়ার জন্য আমি মোহাম্মদ মোখলেছুর রহমান আপনাদের সাথে নিয়মিতভাবে একটি ভিডিও প্রোগ্রাম চালু করার সিদ্ধান্ত নিয়েছি, যেন সকল বিনিয়োগকারীগণ শেয়ার বাজার সংক্রান্ত দেশের রাজনৈতিক পটভূমি, আন্তর্জাতিক রাজনৈতিক পটভূমি, মুদ্রানীতি, বিনিয়োগ নীতিমালা, কোম্পানি আইন সহ সকল বিষয়ে সঠিক তথ্য উপাত্ত আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। কারণ বাংলাদেশের বিনিয়োগ বাজার পুরোপুরি আজ গুজব নির্ভর এবং আতঙ্কের কাছে জিম্মি হয়ে পড়েছে। এখানে বিনিয়োগকারীগণ খুব সহজেই আতঙ্কিত হয়ে পড়েন এবং তারা ক্ষতিগ্রস্ত হয়ে যান। তাই সকল সংকট নিরসন করার জন্য আমি এই সিদ্ধান্ত নিয়েছি এবং আপনাদের কাছ থেকে সুচিন্তিত মতামত ও পরামর্শ কামনা করছি। পাশাপাশি এই প্রোগ্রামটির একটি সুন্দর নাম আপনাদের কাছ থেকে প্রত্যাশা করছি, যেন আপনাদের সাথে সংযুক্ত থেকে আপনাদেরকে সবসময় সকল বিষয়ে আপডেট দিতে পারি, যেন আপনারা খুব সহজেই সারা দিনের একটি তথ্যচিত্র আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে থাকেন। সকলের জন্য শুভকামনা। আপনাদের মতামত এবং পরামর্শের জন্য আজকে এই ভিডিওটি দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।